জানে না জানা এ জন্দি বেদনা হৃদয় রেহা

লকট মি এখানে তাকো আমার সাথে কথা বলো আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি হ্যাঁ ইউ হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেমজি গাড়ি আছে এরকম তো করে না হ্যাঁ

খুব শান্ত ছিল ঠিক আছে কেউ কেন কিছু ছুঁড়ে না পানির বোতল টিসু ছুটে মারা যাবে মাশাআল্লাহ হ্যাঁ ঠিক আছে আমি জানি এগুলো ভালোবাসা এই ভালোবাসাগুলো ডুবাবে আমার তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিজেও নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলার জন্য হাসপাতালে তো ঠান্ডা হয়ে গেছে বিশাল মাঠ আমি বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জালাই এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে আমরা ব্যবস্থা করা হয়েছে এলইডি স্ক্রিন দিয়ে যতদূর দূরান্ত থেকে দেখা যায় এখনamati সবাই যদি কাছের থেকে দেখতে যাও কাছের থেকে দেখে দেখে লক্ষ্য লক্ষ্য মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কাছে লোক দেখতে পারবে তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের এক ঘন্টা হয়েছে ঠিক আছে মার্শাল হ্যাঁ এই কয়েকজন শুনে বসে যাও আল্লাহর অস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর অস্তে মেহরবানি করে চোখ থাকো প্রিয় ভাইরা বিশ্ব নবী এই মানুষের হৃদয়ে আসা জায়গা আমরা মানুষকে ভয় দেখাই

কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে তোমার শিরু বলা তোমরা ফিরু মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটাকে জটিল করে উপস্থাপন করো না কত চমৎকার কত সুন্দর আমাদের কথা তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে তিন ভাগিও না সে তাহলে বিশ্বামী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দ্য বেয়ারার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদদাতা তিনি এমনভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন বলে সুবাহ আমরা তো টাকার পাগল সমতার পাগল ক্ষমতার পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কাদের পাগল আমরাও আল্লাহ জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলুন জান্নাতের পাগল হতে চাই কি চাই না হ্যাঁ সব সাহাবারা যে জান্নাতের পাগল だっ দজরের এই পথে করাই এই কথাটা মনে রাখতে যারা আমি ভাষণ দিলাম বলেন খুব

এই সালে চটটা কোন মাত্র চাই দি বললেন বাপ বাহ কি বললেন বাস বাস মানে চমৎকার মাস্টার আল্লাহ চমৎকা আমায় গেলে চমৎকার কিছু দেখলে বলে না বা বাহ ক খাটা আল্লাহ বিশালই বললেন ইয়া মিল কাহারা কমিকা দশ কখ ইয়া হাই ও কি বাপ চমৎকার চমৎকার বললা

আমি রান্না হাত জান্নাতে ওই তুমি জান্নাতি তোমার চিন্তা করলেন আমি জান্নাতি জমির মধ্যে যখন বেরোইছে ওই জান্নাত আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি

কীভাবে চেপটাই তো করেছিলাম সেই যে কারণে আমরা তাদের বাগল হয়ে গিয়েছে আমরা যদি দেখি যা ওয়ে

এটা কেউ জানেই না কল্পনা তো আল্লাহ বলেন আমার বাচ্চাদের জন্য এমন চমৎকার জান্নার আমি রেডি করি রেখেছি আইন কোন চৌ সে জান্নার চেলেখা নাই